সুপুর জোড়া মন্দিরে অঙ্গনওয়াড়ি কাণ্ড, নিম্নমানের খাবার চুরি, অনিয়মের অভিযোগে স্টাফ ঘরবন্দি, বিক্ষোভে ফেটে পড়লেন গ্রামবাসীরা। বোলপুর শ্রীনিকেতন পঞ্চায়েতের অন্তর্গত সুপুর জোড়া মন্দির এলাকার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শুক্রবার আচমকায় উত্তেজনা ছড়ালো। কেন্দ্রটিতে নিম্নমানের খাবার পরিবেশন, পরিমাণে কম দেওয়া এবং খাদ্য সামগ্রী চুরি করে বাড়িতে নিয়ে যাওয়ার অভিযোগে ক্ষুব্ধ হয়ে ওঠেন স্থানীয় মহিলা সহ গ্রামবাসীরা। প্রবল ক্ষোভে তারা কেন্দ্রের স্টাফেদের ঘরবন্দি করে দরজায় তালা ঝুলিয়ে বিক্ষোভে সামিল হন। অভিযোগ, বহুদিন ধরেই চাল, ডাল, ডিম সহ বরাদ্দ খাদ্য সামগ্রী ঠিকমতো ব্যবহার করা হয় না, বরং তা বাড়িতে নিয়ে যাওয়া হয়। এমনকি অঙ্গনওয়াড়ির খাবার স্টাফেদের নিজেদের বাড়িতে সংরক্ষণ করার ঘটনাও সামনে এসেছে বলে দাবি করেন গ্রামবাসীরা। এদিন খাবার নিতে এসে মহিলারা দেখেন পর্যাপ্ত সামগ্রী থাকা সত্ত্বেও কম পরিমাণে রান্না হচ্ছে। সেখান থেকেই ক্ষোভ চরমে ওঠে। বিক্ষুব্ধ গ্রামবাসীরা জানান, অবিলম্বে দোষী স্টাফকে বদলি করতে হবে, না হলে আন্দোলন আরও তীব্র হবে। অন্যদিকে অভিযুক্ত স্টাফেদের দাবি, বরাদ্দ কম পাওয়ার কারণে সমস্যা হয়েছে। তবে তিনি স্বীকার করেছেন, সম্প্রতি বিএলওর দায়িত্বে থাকার কারণে খাবারের কিছু অংশ নিজের বাড়িতে রাখা হয়েছিল। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। প্রশাসনের হস্তক্ষেপে অপেক্ষায় এখন গ্রামবাসীরা।
আপনার নামে অভিযোগ হচ্ছে যে ছেলেরা ঠিক মতো খেতে পায় না, তারপর খাবার ঠিকঠাক হয় না, এরকম একটা অভিযোগ তুলছে গ্রামবাসীরা।
দেখুন, আমার সেন্টারের খাবার আমি পর্যাপ্ত পরিমাণে দিই, আমার হেল্পার রান্না করে দেয়। এবারে আমি একজন 291 পার্টের বিএলও, আমাদের বোলপুর এসসি 291 পার্টের বিএলও, আমাদের 284 এসসি। এবারে এসআরআই এর কাজ চলছে, আমি থাকতে পারছি না, কারণ কি আমি অন ডিউটিতে আছি। আমাদের ব্লক থেকে বলা হয়েছে অন ডিউটি, আমাদের পুরো প্রুফ দিয়ে দিয়েছে যে অন ডিউটি। এবার সেন্টার যেন চলে, পর্যাপ্ত পরিমাণে খাবার আমি দিয়ে যাই, হেল্পারও রান্না করে 11টা 11:30 পর্যন্ত থাকে। এবারে যদি কেউ খাবার নিতে না আসে তাহলে তো আমার কিছু করার নেই। এবারে আমি বলবো যে আমার থেকে বেশি ভালো আমার হেল্পার বলতে পারবে, আমি দিই কি দিই না, করি কি করি না। কারণ কি আমি আমারটুকু বলবো যে আমি দিয়ে যাই, করি, আমার হেল্পারও করে। এবারে আপনি সেটা দেখবেন, আমি কি বলবো, আমি তো অন ডিউটিতে আছি। আমার
কিন্তু গ্রামবাসীরা বলছে যে
কি কি দিয়েছে? হ্যাঁ, আমি বাড়িতে তুলেছি খাবার। এর আগে আমি এই রুমটাতে খাবার রাখতাম, এই যে এই রুমটাতে খাবার রাখতাম, আমার খাবার বাইরে বার করে দিয়েছিল, আমি বাড়ি নিয়ে গেছি, আমাকে বলেছিল খাবার নিয়ে আসতে হবে, তোমাদের যখন যখন আমার বাড়ি পর্যন্ত আমি টেনে নিয়ে গেছি, তোমরা এবার নিয়ে এসো। গ্রামের মায়েরা যেয়ে নিয়ে এসছে, তখন কিন্তু আমার সেন্টার তখন আবার দিল। যখন আমি নিয়ে চলে গেলাম তখন আবার আমাকে সেন্টার ওই রুমটা দিয়েছিল, ওই রুম, তখন এটা ছিল না, তখন ওই রুমটা দিয়েছিল। তারপর এই প্রথমবার আমি আমার বাড়িতে খাবার তুলেছি। আমি রীতা বালার বাড়িতেও আমার খাবার নেমেছিল, আমি ওখান থেকে খাবার নিয়ে এসেছিলাম, তাতে কোনো অসুবিধা হয়নি। রীতা বালার সেন্টারেও খাবার নেমেছিল আমার, নিয়ে এসেছি। এবারে আমি বিএলওর ডিউটিতে কাজে আমি কর্মরত রয়েছি, সেক্ষেত্রে বাড়িতে তুলেছি। আমি কি কোনো অন্যায় করেছি? যদি আমি অন্যায় করে থাকি, আমি বললাম তো দ্বিতীয়বার কোনোদিন আমার বাড়িতে খাবার উঠবে না।
ঠিক আছে, এর আগে আমার বাড়িতে ওঠেনি। আমার বাড়িতে আমি নিজে নিয়ে গেছিলাম, কারণ কি ওই রুমটা বন্ধ করে দিয়েছিল। যে ওই রুমটা বন্ধ করে দিয়েছিল বলে আমি নিয়ে গেছিলাম। এখন তো বর্তমানে তো ওই রুমটা, তারপরে আবার ওই মায়েরা যে নিয়ে আসলো, তারপরে ওই রুমেই ছিল। যখন এতদিন না এই সেন্টার হলো, এই সেন্টার হওয়ার পরে এই সেন্টার ঢোকানো হয়েছে। তারপর আমার বাড়িতে এই প্রথমবার এই বিএলওর কাজের জন্য বাড়িতে তোলা হয়েছে। এবার আপনি বলুন আমি কি করব?
গ্রামবাসীর অভিযোগ হচ্ছে প্রায়।